আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আওয়াম বিন সাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক কবরস্থানের পাশেই আমি অবস্থান করতেছিলাম। হঠাৎ আসরের নামাজের পর একটা কবর ফেটে গিয়ে তার ভিতর হতে দেখি একটা লোক বাহির হয়ে এলো। তার মুখখানা গাধার মতো, দেহ মানুষের মতোই। সে উঠেই গাধার মতো তিনটা চিৎকার করে আবার কবরে ঢুকে পড়ল। কবরটা আগের মতো বন্ধ হয়ে গেল। সেই মুহূর্তে দেখিলাম এক বৃদ্ধা মহিলা সেখানে এসে কাঁদিতে লাগল। অন্য একটা লোক আমাকে বলে, তুমি কি ওকে চেনো? এই বৃদ্ধা ওই কবরের লোকটার মা। তার ছেলে প্রতিদিন প্রচুর মদ খেয়ে আসতো। মা তাকে এই মদ খাওয়ার বারণ করার জন্য উপদেশ দিত, রাগ করত। ইহাতে সে উপহাস করে মাকে বলতো, গাধার মতো চেঁচাস না মা। একদিন আসরের পরে অধিক পরিমাণে মদ খেয়ে এসে লোকটা মারা গেল। এখানে এনে তাকে কবর দেওয়া হলো। তারপর হতে প্রতিদিন আসরের পরেই লোকটা এমনিভাবেই কবর হয়ে উঠে গাধার মতো তিনটা চিৎকার মেরে আবার কবরে গিয়ে ঢুকে পড়ে। এবার বুঝে দেখো মায়ের অবাধ্য হওয়ার ফল কি। পিতা মাতা মোসাহর হলেও তাদের সেবা যত্ন করা সন্তানের কর্তব্য। আল্লাহ পাক কুরআন শরীফে বলেন, যদি মা বাবা তোমাকে আমার সাথে শিরক করতে জোর করে তাহা তুমি করো না, কিন্তু তাছাড়া দুনিয়াতে তাদের সেবা যত্ন করতেই হবে, এতে যেন কোনো ভুল না হয়। আবু দাউদ শরীফে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাপের মৃত্যুর পরও তাদের প্রতি রহমত নাজিল হয় এমন দোয়া করতে হবে, যাহাতা সে নির্দেশ দিয়ে গিয়েছেন সেগুলোকে আমল করতে হবে। তাদের আপনজন ও সঙ্গীদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তাদের বন্ধুজনকে পূর্ণ ইজ্জত দিতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার দোয়া সন্তানের জন্য কবুল হয়। আমাদের একটু চিন্তা করা উচিত, যেদিন আমরা দুনিয়াতে এসেছি মা প্রসব বেদনা কতই না কষ্ট ভোগ করেছে। যন্ত্রণার চোটে আশেপাশের মহিলাদের ডেকে বলেছে, আপনারা কাহারা গো, আমার মাথায় একটু পানি দেন, আমি বাঁচব না। মায়ের কলিজায় লাথি মেরে আমরা দুনিয়াতে আসলাম। মা রক্তমাখা শরীরে অজ্ঞান হয়ে জমিনে পড়ে রয়। জ্ঞান আসার সাথে সাথে মা রক্তমাখা হাত দুইখানা বিছাইয়া দিয়ে বলেছে, আপনারা কাহারা গো, দেন আমার সন্তানকে আমার কোলে দেন।
মায়ের শরীরে পায়খানা প্রসাব করে দিতাম, মা খাটের নিচে ফেলে দেয় নাই আমাদের, ধুইয়ে মুছে কোলে নিয়েছে। কান্না মুখে শত চুম্মা দিয়ে হাসি ফুটিয়েছেন, নিজে না খেয়ে আমাদের খাইয়েছেন। বাবা কত পরিশ্রম করে রোজগার করেছে, কোলে করে মানুষ করেছে। মা বাপের সামনে দাঁড়াইয়া ধমক দিলে আল্লাহর আরশ কেঁপে যায়। শিশুকালে আমরা মায়ের কোল ছাড়া ঘুমাই নাই। যদি কেউ জোর করে মায়ের কোল থেকে আমাদের কেড়ে নিত, তাহলে আমরা জোরে জোরে কাঁদিয়া বলিতাম, মা মা গো, আপনার কোলে ঘুমাবো। আর বড় হইয়া তাহাকে কেমনে ভুলিয়া যাই। সন্তান যত বড় রাজা বাদশাহ, মিস্ত্রি, মিনিস্টার হোক না কেন, মায়ের নিকট সে ছোট সন্তান রূপেই পরিচিত হইয়া থাকে। তাই সকলে মায়ের সাথে সঠিক ব্যবহার করো।